আমাদের কাছে প্রায় 2000-এর উপরে ড্রেস আছে, যেগুলো আপনার এক পিস এক পিস করে আছে। আর এগুলো চটপট চটপট করে দেখাই দিতেছি। হামারা রংপুরের মানুষ বহে লিখেছে কত? 1350। আচ্ছা দেখি কত হয়। ইসরা জাহান ঈশিতা লিখেছে 1325। ধর্মিয়া 25 কি আমাদের প্রাইস রেঞ্জের মধ্যে হয় নাকি? 25 আমাদের কখনো আমাদের প্রাইসের ইয়ার মধ্যে পড়ে না। 25 ইয়াটা আমরা ইউজ করি না। 50, 80, 90, 99, 70-ও মাঝে মাঝে ইউজ করি, 70 খুব কম।
90, 99, 99, 90।
20, 20, 50, 20 ইউজ করি, 99, 90, 70 এগুলো ইউজ করি, 80। আচ্ছা এটা হচ্ছে আপনার অনেক সুন্দর, এটা হচ্ছে আপনার ওহো magenta colour, beautiful magenta colour. এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এক পিস করে আছে, যার লাগবে সেটা নেবেন। এই বৃষ্টি কি থামছে নাকি? এটা খুলো তো দেখি, বাতাস আসুক। এটা হচ্ছে আপনার হাতার কাপড়, এটা হচ্ছে আপনার হাতার কাপড়। বৃষ্টি থামছে, পড়তেছে, তারপর খুলে রাখো, একটু বাতাস আসবে।
না।
এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, সরি হাতার কাপড়, অনেক অনেক সুন্দর। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। ব্রেস্ট অয়েল আমরা এখন আর সেল করি না, এই কোম্পানির সাথে আমরা কাজ করি না, ক্লোজ করে দিচ্ছি। এই কোম্পানির সাথে এখন আমরা আর কাজ করি না, ওই কোম্পানির সাথে আমাদের ক্লোজ করে দিচ্ছি বিজনেস। তো এই জন্য আমি কোনো রিভিউ দিব না। এই হচ্ছে আপনার ড্রেস অ্যান্ড এই হচ্ছে আপনার দোপাট্টা। হ্যাঁ, এই হচ্ছে আপনার ড্রেস অ্যান্ড এই হচ্ছে দোপাট্টা, অনেক অনেক সুন্দর। এই হচ্ছে ড্রেস অ্যান্ড এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ, যার লাগে সে এটাকে স্ক্রিনশট নেন, যার লাগে সে এটাকে স্ক্রিনশট নেন। এগুলো এক পিস করে আছে, ধরবো আর ফেলবো, আমি আর মামু, ধরবো আর খামো না, ধরবো আর ফেলবো। অনেক অনেক সুন্দর। আমি আবার বলছি, এইটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির লোন কটন, পিওরের দোপাট্টা, অনেক সুন্দর। এটা কাপড়ের কোয়ালিটি ডিফারেন্ট, এটা অনেক সফট একটা কাপড়, মানে এটা কাপড়টা যখন আপনি ধরবেন, মানে ধরেই বলবেন ওয়াও কোয়ালিটির একটা কাপড়। হ্যাঁ, ওয়াও কোয়ালিটির একটা কাপড়। যাই হোক, এরপর আসেন, এটা আমার পরাটা না, হ্যাঁ এটা কিন্তু আমার পরাটা না, এটা হচ্ছে আমার পরাটার, আমার পরাটাও ব্ল্যাক, এটাও ব্ল্যাক, বাট এটা হচ্ছে ডিফারেন্ট একটা design. Wow, this is really beautiful. এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। আর এই ড্রেসগুলো যখন বানাবেন, ট্রাস্ট মি, বেল বাটম হাতা দিয়ে বানাবেন, এত সুন্দর লাগবে। এই যে আমার মতো, আমি যেমন একটু বেল বাটম, বাট আমার মাস্টার পুরো বেল বাটম হাতা বানাইতে পারে না, আরো ঢিলা করা উচিত ছিল। মাস্টারের ডাকো তো যে ম্যাডাম আইতে গেছে। এই হচ্ছে এটার হাতাটা, হ্যাঁ হাতাটা খুব সুন্দর। এটা হচ্ছে আপনার স্লিভস, খুব সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার এটা ব্যাক পার্ট। ব্যাক পার্টের প্রিন্টটা দেখছেন, খুবই সুন্দর। এটা প্রিন্টের উপরে যাবে এই প্রিন্টটা। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট। হ্যাঁ, দেখলেই ভালো লাগতেছে, দেখতেই ভালো লাগতেছে। 50% ডিসকাউন্টে নেবেন এই লোন কটন গুলা। এই দাও, এটা হচ্ছে আপনার দোপাট্টা। আমি কিন্তু এখনো দাম বলিনি।
অর্থাৎ ম্যাডাম ভাই,
আহা, ড্রেসটা কি যে লাগতেছে, ড্রেসটা কি যে লাগতেছে। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে সালোয়ারের কাপড়।
এ বিল্ডিং এ
বৃষ্টিটা থামলে তুমি এই বিল্ডিং আসো, নাহলে একটা ছাতি নিয়ে আসো।
বৃষ্টিটা থামলে, বৃষ্টিটা হইলে যে থামে তো আইন, নালে সাতটি থাকলে সাতটি আইন।
এই হচ্ছে ড্রেস অ্যান্ড দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। যার ভাল লাগে সে এটাকে চোখ বন্ধ করে নিয়ে নেন, যার লাগে সে এটাকে চোখ বন্ধ করে নিয়ে নেন।
হ্যাঁ হ্যাঁ, তা বৃষ্টিটা থামলে আইন।
এক পিস করে আছে এগুলা, ফটাফট ফটাফট আমি দেখাই দিতেছি, যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ।
কয়টা কালার আছে এগুলো? একটা একটা এক পিস করে আছে, একটা এক পিস করে আছে, একটা এক পিস করে আছে, একটা এক পিস করে আছে।
আজকে 20 টাকা দাম লাগেন, 20 টাকা দাম লাগে,
সেকেন্ড পিস আর দিতে পারবো না ভাই, একটা এক পিস করে আছে, সেকেন্ড পিস দিতে পারবো না।
20 টাকা দাম লাগে, 20 টাকা দাম লাগে পরে
অনেক সুন্দর ড্রেস দেখেন মাশাআল্লাহ।
20 টাকা দাম লাগে, এরপরে আইবেন পাতা মাছ আছে।
এই কালারটা তো আরো সুন্দর রে রিয়াদ, এটা কই ছিল এতদিন?
জি ম্যাডাম, ম্যাডাম এক পিস পাওয়া গেছে।
এটা হচ্ছে অনেক সুন্দর, এটা হচ্ছে এটার ব্যাক পার্ট। ওফ, এই জোস তো এই কালোটা অনেক জোস একটা ড্রেস দেখেন। একটা একটা করে লাভ রিয়েক্ট দিতে হবে ভাই, আপনারা আমার লাভ রিয়েক্ট দেন না কেন? বেশি বেশি করে ভালোবাসা দিতে হবে, ভালোবাসা কম হয়ে যেতেছে। আপনারা যত বেশি ভালোবাসা দিবেন আজকে আমার পোলাপান তত বেশি খিচুড়ি আর গরু মাংস খাইতে পারবে না।
জি ম্যাডাম,
সবচেয়ে বেশি ভালোই তো খিচুড়ি গরু মাংস যদি রান্না করা যাইতো না,
কয় এই দিন রান্না করছেন আমরা বড় বড় পাখি এটা জানি ছিল দোয়ানা
কিন্তু আমাদের বাসায় ঠিকই হইতো। তাহলে চলো আমাদের বাসায় যে রান্না করে নিয়ে আসি। অনেক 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 সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ মাস্টার,
যদি টার্গেট পূরণ করতে না পারো তাহলে খালি খিচুড়ি খাওয়াবো, গরু মাংস বাদ। তোমাদের জন্য তো গরু মাংস রাঁধছিলাম, ওগুলো খাই ফেলাইছো?
পূরণ করবো এটা স্যার।
শেষ, I I খাই ফেলাইছো। এই হচ্ছে হাতা, অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, অনেক অনেক সুন্দর।
আগে মাস্টার করবো 20 টাকা দাম এরপরে আইবেন।
যা লাগে সে এটা নিয়ে নেবেন। হ্যাঁ, এটা এক পিস আছে, এক পিস আছে, অনেক সুন্দর। এই হচ্ছে যে আপনার ড্রেসটা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস। তোমরা কতজন মানুষ এখন আজকে আসো? এই হচ্ছে ড্রেস এন্ড দোপাট্টা, অনেক সুন্দর।
আছে 40 জনের মতো মানুষ।
এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, এই হচ্ছে সালোয়ারের কাপড়।
হ্যাঁ মাস্টার কোন
হ্যাঁ, অনেক সুন্দর। সালোয়ারটা কটনের মধ্যে, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির লোন কটন।
না না আপনি 20 টাকা দাম লাগেন।
আমি আবারও বলছি, আপনি লোন কটন 500 টাকায় পাবেন, 700 টাকায় পাবেন, 1000 টাকায় পাবেন। হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটির লোন কটন আছে। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির লোন কটন, একদম বেস্ট কোয়ালিটি। এর থেকে ভালো লোন কটন আর হইতেই পারে না। এইটা আপনার 2650 টাকা ছিল, বাট আমরা আজকে এগুলো এক পিস করে আছে দেখে আমরা যদি স্টক ক্লিয়ার দিতেছি 50% ডিসকাউন্ট লস প্রাইসে ছেড়ে দিতেছি।
এই আমার মাঝালি তো সারা
এটা যা লাগে সে নিয়ে নেন। এটা দোপাট্টার সাথে কালার কম্বিনেশন জাস্ট ওয়াও, কোনো কালার নাই, সেকেন্ড কোনো পিস নাই। যা লাগে সেটা নিবেন, নিলে জিতবেন, না নিলে কি করবে?
আচ্ছা করবো। হ্যাঁ এই ছোট্ট রুমে ধরো
এই করো, এই করো, এগুলো দিছো কেন? এগুলো রিপিট করবো না? এগুলারে কি করা উচিত বলেন? খিচুড়ি গরুর মাংস আমার অনেক পছন্দ, মমতাজ নূর। আচ্ছা, এই রাফিন গুণত কতজন মানুষ আছে আজকে? এই হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এই হচ্ছে আপনার ব্যাক পার্ট, অনেক অনেক সুন্দর। টোটাল কতজন আছে? এই হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার হাতার কাপড়, অনেক সুন্দর একটা ড্রেস। যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন। অনেক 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 সুন্দর, জোস একটা ড্রেস। হ্যাঁ মাশাআল্লাহ, সেই সুন্দর একটা ড্রেস, সেই সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, অনেক সুন্দর একটা ড্রেস। যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন। আমার পরাটা, হ্যাঁ এটা কিন্তু এক্স্যাক্টলি আমার পরাটা, এক্স্যাক্টলি আমার পরাটা, অনেক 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 সুন্দর। আমি আজকে কালকে ইউটিউবে দেখছি, ফেসবুকে দেখছি একদম 15 টাকা দিয়ে খিচুড়ি বিক্রি করে। যদি টার্গেট পূরণ করতে না পারো তাহলে তোমাদেরকে 15 টাকার খিচুড়ি খাওয়াবো আর গরু মাংস খাওয়াবো। আর টার্গেট পূরণ করতে পারলে ঘরোয়ার খিচুড়ি খাওয়াবো।
হ্যাঁ দাদা কাম করছি মাল তাল দিছি না এই ধরুন
এই হচ্ছে যে ড্রেস, এই হচ্ছে আপনার সালোয়ার কাপড়, আমার পরাটা।
এটা নিয়ে নেবো
আর আমার পরাটার দোপাট্টাটা আমি দেখাইতেছি, তারা সবগুলো আনছো না কোনোটা বাদ দিছো?
না
এই যে দেখেন, এটা হচ্ছে আমার পরাটার দোপাট্টাটা, দেখছেন দোপাট্টাটা কি সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির লোন কটন, প্রিমিয়াম কোয়ালিটির লোন কটন। কেউ যদি প্রাইস বলতে না পারেন বলেন দেখি, এত সস্তায় দিব এই ড্রেসটাকে আজকে, প্রিমিয়াম কোয়ালিটির লোন কটন। হ্যাঁ, অনেক সুন্দর, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। সবাই বেশি বেশি করে অর্ডার করে দিবেন। বগুড়া আসেন, খিচুড়ি গরু মাংস খাবো, ইসরাত জাহান সীতা। আচ্ছা ঠিক আছে আপু, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, thank you. আপনি বলছেন এতেই আমি অনেক খুশি। যা লাগতেছে সেটা নিয়ে নেন, যা লাগতেছে সেটা নিয়ে নেন। রিয়াদ, আমি তো 4 তারিখে নেপাল যাবো গা। রিয়াদ আমার এখন বকবো,
না আবার কারণ আমার বাসা লইছেন আবার এই বাসা লাগাইলেন।
কি করবো ব্যাটাটা তো আমার হ্যাঁ ঠিক আছে, যাও, যে টার্গেট দিছি টার্গেট অনুযায়ী সবাই যা কাম করো। ওকে, জলদি জলদি করে সবাই লাইভটাকে শেয়ার করে দেন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলেন। আচ্ছা, আমি কি এই ড্রেসগুলা একবার করে আপনাদেরকে রিপিট করে দিব? রিপিট করে দিলে কি আপনাদের জন্য সুবিধা হয়? আমি কি আবার এই ড্রেসগুলো একবার করে রিপিট করে দিব কিনা বলেন? যদি রিপিট করে দিতে বলেন আমি জাস্ট একবার রিপিট করে দিব, আর কিন্তু রিপিট করতে পারবো না। জাস্ট একবার যদি আপনারা চান আপনাদের সুবিধার জন্য, কারণ যেহেতু অনেকগুলো ড্রেস দেখাইছি এই ড্রেসগুলোর মধ্যে, তবে এক পিস করে আসছে, একবার চাইলে আমি রিপিট করে দিতে পারি। হ্যাঁ, একবার চাইলে আমি রিপিট করে দিতে পারি। আপনারা বলেন রিপিট করবো কি করবো না, আপনাদের কমেন্ট দেখতে চাই। রিপিট করবো কি করবো না, নাকি আপনারা স্ক্রিনশট নিয়ে নিচ্ছেন? রিপিট করবো কি করবো না? এক পিস করে আছে, ধরবো আর ফেলবো, ধরবো আর ফেলবো, ধরবো আর ফেলবো, ধরবো আর ফেলবো। অ্যাডভোকেট উমে আমি আপু গরু যাকে বলেন সে তো ভয় আছে, আরো বলছেন গরুর কিছু, গরু বলি রিয়াদকে, সবগুলোকে আমি গরু ডাকি, রাগ করলে মানে এমনি মজা করে ডাকি। আচ্ছা রিপিট করবো, আচ্ছা আমি রিপিট করে দিচ্ছি।
আসিক তুই যা,
যা আশিক, তুই আশিক বানাগা, যা আশিক বানায় যা।
চলে যা।
ওফ, একদম premium quality loton lawn cotton, lawn cotton, loton, মানে আমি কি আমার মাথাটা গেছে, এত সুন্দর। আচ্ছা একদম best quality lawn cotton, lawn cotton আপনি 500 টাকায় পাবেন, 700 টাকায় পাবেন, 1000 টাকায় পাবেন, 1200 টাকায় পাবেন, 1500 পাবেন, বিভিন্ন কোয়ালিটির লোন কটন পাবেন, 3000 টাকায় পাবেন, 3500 টাকায় লোন কটন পাবেন। এটা হচ্ছে বেস্ট কোয়ালিটির লোন কটন এই ড্রেসটা। এটা আমরা কিন্তু 2650 করে বিক্রি করতাম, যেহেতু এক পিস করে আছে এই ড্রেসগুলো আমরা ক্লিয়ারেন্স সেল দিয়েছি, ক্লিয়ারেন্স সেল দিয়েছি একদম 50% পর্যন্ত ডিসকাউন্ট। সবাই 50%, অলমোস্ট 50% ডিসকাউন্ট সবগুলো ড্রেসে এক পিস করে আছে। আপনাদের রিকোয়েস্ট আমি রিপিট করে দিলাম। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরেকটা সুন্দর একটা ডিজাইন এবং কালার। আপনি যখন এটা কাপড়টা ধরবেন একদম সফট একটা, যারা দামি কটন খুঁজেন just go for this one. But এই ড্রেসগুলো আমরা 2650 করে বিক্রি করতাম, আপনারা দেখছেন আমাদের পেজে, বাট আমরা এখন এগুলো এক পিস করে যেহেতু আছে আমরা ক্লিয়ারেন্স সেল দিব। এই হচ্ছে হাতা, আমি জাস্ট ধরবো আর ফেলবো, যার যেটা লাগে সেটাকে আমি কিন্তু আর রিপিট করবো না, একদম এখনই স্ক্রিনশট নিয়ে নিতে হবে। দাও, তুমি কোন দিকে তাকাও, ধরবো আর ফেলবো। আমি তাও আপুরা মানে আপনাদের জন্য সুবিধা হয় এই জন্য একবার রিপিট করে দিচ্ছি। এই হচ্ছে যে ড্রেস, দোপাট্টা, দোপাট্টার কম্বিনেশন দেখছেন, আহারে ড্রেসের সাথে দোপাট্টার কম্বিনেশন কি যে জোস, nice combination, nice colour combination. যার এটা লাগতেছে সেটা নেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়, শেষ, এটা শেষ, আর জীবনে রিপিট করবো না, রিকোয়েস্ট করে রিপিট করবো না, কারণ এগুলো এক পিস করে আছে, দেখা যাবে একটা ড্রেস জন্য অনেক কাপড় পাগল হয়েছে। এটা হচ্ছে আপনার আরেকটা সুন্দর একটা কালার, ইস এটা হচ্ছে একদম লাইট পার্পেল কালার, খুব সুন্দর একটা পার্পেল কালার, চোখ বন্ধ করে এটা নিয়ে নেবেন। এই হচ্ছে আপনার ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও খুব সুন্দর। কাপড়ের কোয়ালিটি দেখে নেবেন। আমি আবার বলছি লোন কটন আপনি 500 টাকায় পাবেন, বাট কোয়ালিটি দেখে নেবেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার হাতার কাপড়। হ্যালো জাহানারা ইসলাম ভাবি, জাহানারা বেগম ভাবি কেমন আছেন? আর সুন্দরী ননদিনী মাশাআল্লাহ তোমাকে সুন্দর লাগছে, thank you so much. ঘুম থেকে উঠলে আমার কেন জানি সুন্দর লাগে, আমি ঘুম থেকে উঠা কাজল আর লিপস্টিক দিয়া দৌড়ায় লাইভে চলে আসছি।
হ্যাঁ বাদ একটা
এই হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর। আজকে আমি অনেকক্ষণ ঘুমাইছি, প্রায় 10 ঘন্টা। এই হচ্ছে আপনার দোপাট্টা, না 10 ঘন্টা না 9 ঘন্টা ঘুমাইছি। এই হচ্ছে ড্রেস এন্ড দোপাট্টা, এটা তো সালোয়ারের কাপড়, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির লোন কটন।
হালকা একটু দাও, হালকা।
এটা আপনার, এটা সবচেয়ে দামি লোন কটন। কাপড়টা ধরে দেখবেন এত বেশি সফট, দোপাট্টাটা পিওরের মধ্যে, দোপাট্টাটা বেস্ট কোয়ালিটির পিওর। হ্যাঁ, এই হচ্ছে সালোয়ারের কাপড়, এক পিস আছে, যা লাগবে সেটা নিয়ে নেবেন। এই কালারটাই আমার ভালো লাগতেছে। হ্যাঁ, এই কালারটাই আমার ভালো লাগতেছে। এইটা হচ্ছে যে আপনার আরেকটা সুন্দর, ইস এইটা বেস্ট বেস্ট, এটা একদম মানে ব্ল্যাক কফি কালার না, এটা হচ্ছে ব্ল্যাক কফি কালার, এমন সুন্দর এটা। এই কালারটা খুব ডিফারেন্ট এবং ইউনিক। লোন কটনের মধ্যে সাধারণত এই ধরনের কালার আসে না। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার হাতার কাপড়। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে আপু, এটার সাথে এটার দোপাট্টার যে কম্বিনেশনটা, আহারে তাকায় থাকার মতো। দোপাট্টার কম্বিনেশন ভেরি ভেরি নাইস। দেখেন দোপাট্টার কম্বিনেশন আপু ভেরি ভেরি নাইস। ওফো যা লাগতেছে দোপাট্টার কম্বিনেশনটা দেখেন, এত সুন্দর দোপাট্টা, এত নাইস দোপাট্টা, এত নাইস একটা ড্রেস, একদম যা লাগে সাথে সাথে স্ক্রিনশট নেবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়, দেখবেন আর ভালো লাগবে, দেখবেন আর ভালো লাগবে, দেখবেন আর ভালো লাগবে। দাও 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 দাও, এটা কি আমার পরাটা?
হ্যাঁ
আচ্ছা আমার পরাটা দেখাই দিই। এটা হচ্ছে আমার পরাটা, দেখছেন আমার পরাটা খুব সুন্দর। এটা তো আমি পরেই আছি, দেখতেই পারতেছেন। এটা হচ্ছে এটার ব্যাক পার্ট, ব্যাক পার্টটা সুন্দর, এই যে দেখেন অনেক সুন্দর ড্রেসটা। বেল বাটম হাতা দিয়ে বানাবেন, এই লোন কটন কিন্তু বেল বাটম হাতা দিয়ে বানালে বেশি সুন্দর লাগে। এই যে এরকম করে আমার মতো হাতা দিয়ে বানাবেন। আমি ইচ্ছা করে বোট নেক দিয়ে বানাইছি, ডিজাইনটা খুব সুন্দর। দোপাট্টাটা তো আমার গায়ে আছে, তারপর আমি আরেকটা দোপাট্টা ধরে দেখাই। এই যে দেখেন দোপাট্টা, ইস আমার পরাটা কিন্তু সেই সুন্দর, সুন্দর দেখে কিন্তু এটা আমি পরছি তা নাই, অনেক সুন্দর। এটা আমার আগেই বানানো ছিল ওই ড্রেসটা, এটা অনেক সুন্দর।
চলো আর দিকে
আহা আহা হা হা, দোপাট্টাটা দেখছেন, এটা হচ্ছে আমার পরাটার দোপাট্টাটা কি যে ভালো লাগতেছে। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, চোখ বন্ধ করে যে আমার পরাটা নিতে চান সে আমার পরাটা নিয়ে নেবেন, দেখবেন আর ভালো লাগবে, দেখবেন আর ভালো লাগবে, দেখবেন আর ভালো লাগবে।
চলো আর দিকে দেয়,
কি
চলো আর দিকে
ও আবার আমি সালোয়ারটা কি সালোয়ার বানাইছি দেখছেন? বাংলা লিঙ্ক সালোয়ার বানাইছি, বাংলা লিঙ্ক স্টাইলে। হ্যাঁ, মানে বাংলা লিঙ্কের বিজ্ঞাপনে অনেক বছর আগে এরকম ডিজাইনের সালোয়ার খুব ভাইরাল হয়েছিল, তারপর থেকে এটা নাম হচ্ছে বাংলা লিঙ্ক সালোয়ার। আচ্ছা এটা দেখেন, আহা ম্যাজেন্টা কালারের মধ্যে খুব সুন্দর ড্রেসটা। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। এইটার সাথে এটা দোপাট্টাটা আমার কাছে সবচেয়ে বেশি বেস্ট লাগছে। দেখাইতেছি দাঁড়ান দোপাট্টা। এটা হচ্ছে আপনার হাতার কাপড়। আমি আবার বলছি কাপড়ের কোয়ালিটি দেখে নেবেন। আজকে একটা সিল্কের ড্রেস হাতে পেলাম, এক কথায় অসাধারণ, এত কম দামে এত চমৎকার এই ড্রেসটি পেয়ে মুগ্ধ হয়ে গেলাম। অসংখ্য ধন্যবাদ Sanvee's by Tony. Rehena Parvin Hashi, I love you আপু, thank you so much, such a nice comment আপু, such a nice comment, thank you so much. Shubha Naznin, হালকা সাজে অপরূপা সুন্দরী লাগছে তোমাকে আজকে, thank you আপু, I love you.
আমাদের দিচ্ছি একটা ওয়ারিং থাকছে
Wow আপু দোপাট্টা দেখছেন, আহারে দোপাট্টা দেখছেন, কি যে সুন্দর দোপাট্টা, কি যে সুন্দর ড্রেস, আর কি যে সুন্দর দোপাট্টা, দেখেই ভাল লাগে, দেখেই ভাল লাগে, এত সুন্দর ড্রেস, এত সুন্দর দোপাট্টা। এই হচ্ছে সালোয়ারের কাপড়, হ্যাঁ এই হচ্ছে সালোয়ারের কাপড়। এইগুলা 50% ডিসকাউন্টে পাবেন, এক পিস করে আছে, যা লাগে সেটা নিয়ে নেবেন। 50% ডিসকাউন্টে পাবেন, এক পিস করে আছে, যা লাগে সে এটা নিয়ে নেবেন।
হয় না খাওয়ার মুখে নিতে পারবো খাওয়া যান খাওয়া যান
অনেক সুন্দর একটা ড্রেস, হ্যাঁ অনেক সুন্দর একটা ড্রেস, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা।
না না আছে কাস্টমার আছে
হ্যাঁ এরপর আসেন, এরপর আসেন, এরপর আসেন, এরপর আসেন, এরপর আসেন। এই যে দেখেন এইটা, ওফো এইটা আরেকটা সুন্দর একটা lawn cotton, my god.
আচ্ছা তাহলে
And last one এটা না, নাকি এটা পর আরেকটা আছে?
আর একটা
এইটা অনেক সুন্দর দেখেন, এটার ব্যাক পার্টটা দেখছেন কি সুন্দর ব্যাক পার্টটা এটা হবে। এটা হচ্ছে আপনার হাতার কাপড়, এক্সেলেন্ট এক্সেলেন্ট এক্সেলেন্ট। যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন। শাহিন আক্তার লিখেছেন ফ্যান হয়ে গেলাম, thank you so much আপু। সাবিনা খানম আপু দাম বলেন, হ্যাঁ দাম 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 বলে দিতেছি, দাঁড়ান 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 দাঁড়ান। নিতে চাই কিন্তু সাহস পাই না, কাপড় কেমন হবে? 100% কাপড় যদি ভালো না হয় তারপর আমাকে বলেন, আপনি যদি না দিচ্ছেন তারপর আমাকে বলেন, কমেন্ট করেন, কমেন্ট বক্স ওপেন সবার জন্য, কমেন্ট করেন। এই হচ্ছে যে আপনার সালোয়ারের কাপড়, অনেক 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 সুন্দর। তোমার সুন্দর থ্রি পিস কালকে তিনটা পাইছি। শাহিন প্রিয়া, ওহ thank you আপু, I love you, thank you so much. Shahin Akter তোমার ড্রেসগুলোর ফ্যান হয়ে গেলাম, thank you so much আপু। ইস এটার দোপাট্টার কম্বিনেশনটা দেখছেন, মাই গড, ড্রেসের সাথে দোপাট্টার যে কালার কম্বিনেশন, আহা জোস লাগতেছে। পিওরের দোপাট্টা, প্রিমিয়াম কোয়ালিটির লোন কটন, এর থেকে বেস্ট কোয়ালিটির লোন কটন হতেই পারে না। লোন কটন জোস, এটা লোন কটন, চোখ বন্ধ করে নিয়ে নেবেন। গেল এটা লাস্ট ওয়ান, এখন দেখাবো লাস্ট এক পিস, লাস্ট ওয়ান। হ্যাঁ যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। রোজার ঈদে 15টা প্লাস ড্রেস নিয়েছি বলে কুরবানি ঈদের ড্রেস নেবার টাকা দেয় নাই আপু। ইসরা জান নিশিত আপু, আরে আল্লাহ। এই হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এই হচ্ছে আপনার ব্যাক পার্ট। হ্যাঁ এটা হচ্ছে আপনার হাতার কাপড়। সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর, খালি সুন্দর না, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। যার এটা লাগতেছে সে চোখ বন্ধ করে এটা নিয়ে নেন। এই দাও দোপাট্টা দাও, এই যে দেখেন দোপাট্টা, ম্যাজেন্টা কালার, আহা ড্রেসটা, ড্রেসটা কি যে লাগতেছে, দোপাট্টাটা কি যে সুন্দর, ড্রেসটা কি যে সুন্দর। এই হইতেছে আপনার সালোয়ারের কাপড়, চোখ বন্ধ করে এটা আপনি নিতে পারেন। দাম পড়বে মাত্র কত টাকা বলে দিতেছি। এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ার কাপড়, এক পিস করে আছে, যার যেটা লাগে দেখার সাথে সাথে অর্ডার করে দিতে হবে। এগুলো হচ্ছে 2650 টাকার ড্রেস, আমরা আজকে আপনাদের জন্য দিব সুপার ডুপার ডিসকাউন্টে, সুপার ডুপার ডিসকাউন্টে অনলি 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 এই ড্রেসগুলো নেবেন শুধুমাত্র 1290 টাকা করে। এক পিস করে আছে, যার লাগে সেটা নেবেন। 2650 টাকার ড্রেস 1290 টাকা নেবেন, যার লাগে নিয়ে নেবেন, এক পিস করে আছে। ওকে, শেষ কাহিনী। আমার পরাটা 1290 টাকায় দিচ্ছি আপু, প্রিমিয়াম কোয়ালিটির লোন কটন, প্রিমিয়াম কোয়ালিটির লোন কটন, দেখছেন আমার পরাটা। আর এটার মধ্যে যতগুলো ছিল সবগুলো 1290 টাকা করে দিয়ে দিচ্ছি। ফটফট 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 করে নিয়ে নেন, তাড়াতাড়ি করে নিয়ে নেন, তাড়াতাড়ি করে নিয়ে নেন, দেখলেই ভালো লাগতেছে না? এইটার কাপড়টা জাস্ট ধরে বললেন যে তনি আপু তুমি কি জিনিস 1290 টাকা দিচ্ছ। আমাদের আরো ডিসকাউন্টেড ড্রেস আছে, আমি একটু দেখাই দিতেছি। আমাদের ক্লিয়ারেন্স সেল চলতেছে, বুঝছেন? হয়েছে কি, এই রোজার ঈদের পরে তো আমরা প্রায় এক মাস আসলে সাফার করছি আমাদের বিভিন্ন সমস্যা নিয়ে।
হ্যাঁ তুমি হ্যাঁ দেবো, হ্যাঁ দেবো, হ্যাঁ দেবো।
তো এই রোজার ঈদের পরে আমাদের এত রিটার্ন ড্রেস জমছে, বুঝছেন, প্রায় 2000 পিসের উপরে ড্রেস, এক পিস এক পিস এক পিস এক পিস করে আছে। এগুলো আমাদের ব্যাড স্টক হয়ে জমে গেছে। এখন আমি চিন্তা করছি এগুলো লাইভে ডিসকাউন্টে দিয়ে দিয়ে সব দেখাই দিব। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে একটা 2000 পিস ড্রেস দেখাইতে যদি অনেকদিন সময় লাগবে, তারপর আমি দেখাই দিব। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, একদম এক পিস আছে দেখাই দিব। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। হ্যাঁ, ব্যাক পার্টটা দেখছেন, এটা হচ্ছে আপনার হাতার কাপড়, এটা হচ্ছে আপনার হাতার কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। দাও, এক পিস আছে, যার লাগে নিয়ে নিন, 650 টাকা, 650 টাকা।
কালার একটু ধরুন, কালারটা
এক পিস আছে, যার লাগবে নিয়ে নেবেন, 650 টাকা। একটু আগে বলছিলাম না যে লোন করেন আপনি 650 টাকায় পাবেন, 500 টাকায় পাবেন, 600 টাকায় পাবেন, বিভিন্ন কোয়ালিটির উপর ডিপেন্ড করে। এটা যদিও 650 টাকা লোন কটন না, এটা প্রাইস ছিল মনে হয় 1050 টাকা, আমরা এখন ডিসকাউন্টে 650 টাকা দিচ্ছি, 650 টাকা দিচ্ছি। যার লাগে সেটা নিয়ে নেন, 650 টাকা, টু পিস 650 টাকা, টু পিস 650 টাকা, যার লাগে নিয়ে নেন।
কালার একটু আছে না,
যার এটা লাগে সে চোখ বন্ধ করিয়া এইটা নিয়ে নেন। অর্ডার কিভাবে দিব? আমাদের পেজে মেসেজ দিয়ে অথবা আমাদের ওয়েবসাইটে ডিরেক্ট অর্ডার করে দেন।
এক জায়গায়
ওয়েবসাইটে অর্ডার করে দিলে মেসেজের জন্য ওয়েট করতে হবে না, ডিরেক্ট ওয়েবসাইটে অর্ডার করে দিতে পারেন www.sanveesbytony.com। আমাদের পেজে ঢুকে দেখবেন ওয়েবসাইটের অ্যাড্রেস দেওয়া আছে, অথবা যারা ওয়েবসাইটে অর্ডার না দিতে পারেন তারা আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। আর মনে রাখবেন আমরা কোনো বিকাশ বা কোনো প্রকার আমরা অ্যাডভান্স নিই না, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ, এই ড্রেসটা আমি অর্ডার করছি, বলে নাই কোন ড্রেসটা, জুলি বেগম এই ইয়া করো তো, ছবি নাও, আমি দেখতেছি আপু। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিই, এক পয়সা বিকাশ নিই না। কেউ যদি আমাদের নাম করে ফেক আইডি ফেক পেজ খুলে বিকাশ চায়, একদম বিশ্বাস করবেন না, একদম বিশ্বাস করবেন না। ওনার আইডিটা চেক করতে বলো কে নাই বলছে, যে নাই বলছে ওরা আজকে থাপড় দিয়ে দেবো। এটা হচ্ছে আপনার হাতার কাপড়, ড্রেস রাইখা যদি না বলে কাস্টমারে ধরে ফ্রিডম ওদের আজকে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। ব্যাক পার্টটা দেখেন কি যে সুন্দর, আহা হা হা, ভালোই লাগতেছে। ব্যাক পার্টটা কি সুন্দর দেখেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। এটার যে কালারটা দেখাইছিলাম 650 টাকায় দিছে এটাকে, যা লাগে সেটা নিয়ে নেন।
650 টাকায় দিছি এইটাকে। যার লাগে চোখ বন্ধ করে নিয়ে নেন, যার লাগে চোখ বন্ধ করে নিয়ে নেন। না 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 না, অনেক দেখাইছে আজকে, হাত পা ব্যথা করতেছে। অনেক ড্রেস দেখাইছেন আজকে, বলেন কতগুলো ড্রেস দেখাইছে। ও খালি আরো আনি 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 আনি, কারণ কি? তোমার ধানমন্ডি শোরুম, আচ্ছা এখন আমি উইনার নিব। তোমার ধানমন্ডি শোরুম সীমান্ত স্কোয়ারের কোন ফ্লোরে? আমার ধানমন্ডি শোরুম হচ্ছে সীমান্ত স্কোয়ারের ফার্স্ট ফ্লোরে। এই রিয়াদ, এটা রিয়াদ, রিয়াদ, এই এটা একটু খুলো তো, খুলে মোবাইলটা ওখানে রাখো, আর এটা সরো। আমি একজনকে 1000 টাকা ক্যাশব্যাক দিব, উইনার নিব আমি। বৃষ্টি দেখতে দেখতে, আহ বৃষ্টি কমে গেছে, কি মজা লাগতেছে
ম্যাম এটা দিতাম
দেখেন, বৃষ্টি একটু কমছে। এটা দিতেছো কেন? এটা লাগবে কেন?
লাগবে না।
না আমি হাতে রেখে মেসেজ করবো। এটা কি একটা রশি বেঁধে রাখছো আমার পিছনে? আচ্ছা যেটা বলতেছিলাম, 1290 থেকে আমরা একটু একজনের নাম আমি মুখস্থ করে রাখছিলাম, তারপর আমি একটু 1290 কমেন্টগুলো দেখবো। সীমান্ত স্কোয়ারের ফার্স্ট ফ্লোরে 149 50 নাম্বার দোকান। ধানমন্ডি সীমান্ত স্কোয়ারের ফার্স্ট ফ্লোরে 149 50 নাম্বার দোকান, 149 150। আর ধানমন্ডি সীমান্ত স্কোয়ারে হচ্ছে রং বাংলাদেশের পিছনে ক্রেক্রাফটের সাথে। হ্যাঁ, দেখবেন যে ফেক আইডিতেও আপনার লাইভ দেখাচ্ছে নাসরিন আক্তার আপু। ওই যে ফেসবুকে সিস্টেম করে দেখানো যায়, একদম বিশ্বাস করবেন না ওদেরকে, don't trust them. হ্যাঁ, don't trust them. আমরা কোনো বিকাশ নেই না, এটাই আমাদের the one and only Sanvee's by Tony. আমার গাড়িটা দেখাই দিচ্ছি শারমিন আক্তার আপু, লাইভটা একটু টেনে টেনে নিলে দেখতে পারবেন। 1290। নীলা ইসলাম সকালে দুইটা ড্রেস অর্ডার করেছেন, রিপ্লাই দেন নাই। আচ্ছা আমি দেখতেছি আপু। মাহফুজা খানম, ড্রেসগুলো খুব সুন্দর। 1290 এখন কমেন্ট করলে লাভ নাই, যারা আগে কমেন্ট করছে সেখান থেকে দিব। আগের কমেন্টগুলো একটু চেক করি। আমি কি যেন একজনের নাম মুখস্থ করে রাখছিলাম, আবার গেছে ভুলে। আমি হচ্ছে আরেক টাকছিলাম মহিলা। আমি একটু কমেন্টগুলো দেখতেছি, দাঁড়ান। 1000 টাকার ক্যাশব্যাকের জন্য আমাদের হোয়াটসঅ্যাপে প্লিজ নক করবেন, একজন যে উইনার হবে সে। পেজে কোনো মেসেজ দিবেন না। আমি কমেন্টগুলো একটু দেখতেছি, পিছনের কমেন্ট। ওরে বাপরে বাপ, অনেক কমেন্ট। একটা জামা নিচ্ছি, অনেক সুন্দর হয়েছে। নাসরিন সুলতান আপু thank you so much, and আপনাদের রিভিউ পেলে খুব ভালো লাগে। তুমি খুব সুন্দর। শিহাব আহমেদ সীমান্ত, আচ্ছা thank you so much, thank you. আজকে মেকআপ করে নাই? না আপু আজকে মেকআপ করি নাই, কারণ আজকে কাজল আর লিপস্টিক আর আমার হচ্ছে বেসিক সাজ, ঠুস করে একটা ব্লাশন লাগাই, লিপস্টিক আর কাজল দিয়ে লাইভে দাঁড়াই দিচ্ছি। কারণ আমি একটু পরে যাবো পার্লারে যাবো, আমার চুলের মধ্যে তেল লাগাবো, চুলটা ওয়াশ করাবো, আর হচ্ছে আইব্রোজ করাবো, মানে আইব্রোজের অবস্থা বেহাল হয়ে গেছে। আর নুসাইবা আপু লিখেছে লক্ষ্মীপুরে শোরুম দেন, ইনশাল্লাহ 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 আপু দোয়া করবেন, কুমিল্লায় শোরুম দেন ইনশাল্লাহ আপু। দাঁড়ান আমি একটু উইনারটা দেখে নিই। অনেকগুলা কমেন্ট, হ্যাঁ অনেকগুলা কমেন্ট, বুঝছেন কাদের যে নিব বুঝতে পারতেছি না। ইসরাত জাহান নিশিত আপু আপনি আগে 1290 কিন্তু কমেন্ট করেন না, আমি দেখছি আপনি পরে করছেন, কিন্তু আগে 1290 2-3 জন কমেন্ট করছে, আমি তাদের কমেন্টটা খুঁজতেছি। আমি দুইটা ড্রেস অর্ডার করেছি, আমাকে বলেছে বিকাশ না করলে ড্রেস দিবে না। আপনি কোথায় অর্ডার করেছেন আপু? রিক্তা মহন্ত, আপনি কোনো ভুয়া পেজে অথবা ফেক পেজে অথবা ফেক আইডিতে অর্ডার করছেন। আপনি দয়া করে যে পেজ থেকে আমার লাইভ দেখছেন সেখানে অর্ডার করেন, হ্যাঁ যেখান থেকে আমার লাইভ দেখছেন সেখানে অর্ডার করবেন। সেখানে অর্ডার কিভাবে করবেন আমি আপনারা শিখাই দিতেছি। এই যে ধরেন এটা হচ্ছে আমার পেজ, হ্যাঁ আপনি এখান থেকে আমার লাইভটা দেখতেছেন না, এই আমার লাইভটা দেখতেছেন, এইখানে ক্লিক করবেন, হ্যাঁ এখানে ক্লিক করলে এই যে আমাদের পেজে চলে আসবে। এই যে আমাদের পেজে 2 মিলিয়ন ফলোয়ার্স, এখানে মেসেজের অপশন আছে, এই যে এইখানে মেসেজটা দিয়ে ফেসবুকের আবার কি হলো? আচ্ছা আবার একটু দেখাইতেছি। এই যে এইখানে মেসেজটা দিয়ে এই যে এইভাবে তখন মেসেঞ্জারে চলে যাবে, এইভাবে অর্ডারটা করবেন। হ্যাঁ, এই যে এইখানে ক্লিক করে মেসেজ দিবেন। আপনি ফেক আইডি ফেক পেজে মেসেজ দিচ্ছেন কেন? এই যে এখানে আপনি আমার লাইভটা দেখতেছেন, 53 মিনিট ধরে আমার লাইভ চলতেছে, এখানে ক্লিক করে আমাদের পেজে যাবেন, তাই এখানে মেসেজ দিবেন। এই যে মেসেজ দিলে ডিরেক্ট মেসেজে চলে যাবে, এখানে মেসেজ দিয়ে অর্ডার করবেন। ওকে, আপনি কোনো ফেক আইডি ফেক পেজে অর্ডার করছেন, হ্যাঁ আপনি আমাদের পেজে অর্ডার করেন দয়া করে। আমরা কোনো বিকাশ, কোনো প্রকার অ্যাডভান্স, কোনো প্রকার বিকাশ নেই না। আমাদের নাম করে অনেকে ফেক আইডি ফেক পেজ খুলে, তাদেরকে বিশ্বাস করেন না। এই হচ্ছে যে বিষয়। আচ্ছা, and the
তাহলে ডাক না।
winner is Irin Akter আপু। কংগ্রেচুলেশনস আইরিন আক্তার আপু, ম্যানি ম্যানি কংগ্রেচুলেশনস আইরিন আক্তার আপু, ম্যানি ম্যানি কংগ্রেচুলেশনস। হ্যাঁ, 1290 থেকে আপনাকে নিলাম উইনার। আরও কয়েকজন 1290 লিখছে, পরে বেশি মানুষ লিখছে, মানে আমি বলার পরে বেশি মানুষ লিখছে। বাট যাই হোক, আমি তো একজনকে 1000 টাকা ক্যাশব্যাক দিব। আপনি আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, নট আমাদের পেজে মেসেজ দিবেন না। হ্যাঁ, আপনি আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। ওকে, সবাইকে অনেক অনেক ভালোবাসা, দোয়া। নেক্সট লাইভে দেখা হবে 5টার সময়। হ্যাঁ, 5টার সময় আমি আবার লাইভে আসবো। Thank you so much, সবাই ভালো থাকেন। Thank you so much. আপনার একটা আইডি থেকে রিকোয়েস্ট পাঠাইছে, এটা আমার আইডি না, ফেক আইডি। আমাদের এত খাওয়া দাওয়া কাম নাই মানুষের রিকোয়েস্ট পাঠাবো, আমরা অনেক ব্যস্ত থাকি, মানুষের রিকোয়েস্ট দেওয়ার মতো টাইম আছে আমাদের বলেন? এগুলো ফেক আইডি, ফেক পেজ। যারা আপনাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় বিভিন্ন ফেক আইডি থেকে, এগুলো সব ফেক আইডি, আমাদের নাম দিয়ে ফেক আইডি খুলতে হয়। আমাদের পেজের মধ্যে দেখবেন খালি কমপ্লেন যে আপনাদের পেজে মেসেজ দিয়ে উত্তর দেয় না, আমাদের এত মেসেজের প্রেশার থাকে, আর আমাদেরকে খাওয়া দাওয়া কাম নাই যে আমরা মানুষের মেসেজ দিব। এগুলা ফেক আইডি, ফেক পেজ
40, 42।
দিয়ে হচ্ছে যে আপনার আইডি খুলে হচ্ছে যে আপনাদেরকে মেসেজ দেয়, বুঝছেন? আমি ফেক পেজে পাল্লায় পড়ছিলাম, আমি বুঝতে পারাই, আর তোমার রেকর্ড দিয়ে অনেক গালাগালি করছে, এরপর থেকে বান্দা আমার পিছে লাগছে। পিছনে লাগছে, আপনি ব্লক করে দেন, ব্লক করে দিলে তো শেষ কাহিনী। আপনার পিছনে লেগে কি করবে? ব্লক করে দিবেন, ফেক আইডি ফেক পেজকে ব্লক করে দিবেন, that's it. Sabedura Khatun Reshma আপু, thank you so much, thank you, thank you, thank you so much. অনেক অনেক ভালোবাসা, সবাই ভালো থাকেন। নেক্সট লাইভে দেখা হবে 5টার সময়। Bye bye.